দর্শক আসসালামু আলাইকুম। সামনে বেশ কিছু লালে লাল গরু দেখছি, একেবারে দেখছেন টুকটুকে লাল। আর এগুলো সবগুলোই কিন্তু গাভী গরু, মোটা তাজার জন্য উপযোগী। আবার কেউ যদি চায় এগুলো নিয়ে কিন্তু জাত উন্নয়নও করতে পারবে, তবে মোটা তাজার জন্য কিন্তু সব থেকে বেশি উপযোগী এই গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন, আমরা সামনে ইউনুস চাচাকে দেখছিলাম, ওনার কালেকশনের আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার ছিল আজ। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা ভালো।
ভালো।
হুম, আজকে সাতটা আছে, সাত পিস।
কয়টা কালেকশন করছেন? সাত পিস। সাত পিস। আমরা যেটা জানি বাজার কিছুটা স্লো হয়েছে, বাজার স্লো হয়েছে না?
হুম, একটু চলো হয়েছে।
স্লো দিবেন, একদম চিপ রেট আমরা আশা করি, একদম সস্তা পানির রেটে দিবেন তো?
হুম, একদম সস্তা করে দিয়ে দেবো, পানি রেটে একদম।
কথার সাথে কাজে মিল থাকবে?
হ্যাঁ, মিল থাকবে।
বলেন রেট বলেন, আগে শুরুতে রেট বলেন।
রেট সাঁত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো হলো না, পানির রেট হলো না, আরও কমাইতে হবে,
পাঁচশো করে কম, সাঁত্রিশ হাজার পিস, সাঁত্রিশ হাজার একদম যান।
আরও একটু কমান, আর আর কমবেন, আর পাঁচশো কমান, সাঁইত্রিশ হাজার একদম।
না না, সাঁত্রিশ হাজার একদম।
আচ্ছা দেখেন একটা করে, এটা প্রথম নাম্বার, বয়স ছয় দাঁত, ছয় দাঁত, দেশাল জাতের,
এটা প্রথম নম্বর। বচ্চ দাঁত দেখেন, একদম দেশাল বড় জাতের হয়েছে, বডি ডবল বডি।
একদম দেশাল বড় জাতের। হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ দেখেন গরু, গরু শিং মাথা। হ্যাঁ, দাঁত, দাঁত দেখেন, এই দাঁত দেখেন, ছ দাঁত করে বসে, দাঁত দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত করে বয়স।
হুম,
আচ্ছা সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত, কোনো সমস্যা নাই, কোনো খুঁত থাকলে নেবেন না।
কোনো খুঁত দেখলে নেবে না। সিরিয়ালের প্রথম নাম্বার হচ্ছে এটা, দেশাল জাতের, রানিং ছয় দাঁত বললেন।
এটা প্রথম নাম্বার, রানিং ছ দাঁত,
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা ছ দাঁত বস।
এটাও ছয় দাঁত।
এই দেখেন তলা দেখেন, বডি দেখেন, চামচোচা দেখেন, এই দেখেন চাম, এত পাতলা চাম হয় না গরু, হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত পাতলা চাম হয় না। সিরিয়ালের দুই, বডিটা আছে ভালো, তবে কালারগুলো ভালো একদম।
এই বডিটা দেখেন, হুম, বডি একদম ফুল কালার,
আপনার কালারের সাথে আপনার,
গরু কালারের সাথে আমার কালার মিল করে দিচ্ছি,
হ্যাঁ আপনার কালার, আপনার চুলের কালার, আপনার পাঞ্জাবির কালার আর গরুর কালার সব কিন্তু কালারে কালারে ম্যাচিং হয়েছে।
এক কালার করে দিচ্ছি, কালার একদম মিলে দিচ্ছি।
ঠিক আছে। সিরিয়ালের দু নম্বর হচ্ছে এটা, ঠিকঠাক আছে।
দুই নম্বর, হ্যাঁ ঠিক আছে।
তিন নম্বরটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ দেখেন, এই বডি দেখেন, তোলা দেখেন, এই দেখেন বডি একদম ডবল বডি করুন।
হ্যাঁ হ্যাঁ, বডি তলা ডবল বডির, ডবল কোনটাকে চাচা বল?
হ্যাঁ,
ডবল ডবল বলতে কি দুইটা দুইটা বডি?
দেশের মধ্যে ডবল যেটা, দেশের মধ্যে যেটা বডি বড় ওইটা ডবল।
হ্যাঁ বডি বড় এটা বলেন, মানে চওড়া বডি।
হ্যাঁ, চড়া বডি,
ডবল মানে তো দুইটা হওয়ার কথা, দুইটা তোর বডি হয় না একটা গরুর।
চড়া বডি।
আচ্ছা সব ঠিকঠাক আছে।
হ্যাঁ,
আচ্ছা বয়স ছয় দাঁত বয়স, নিখুঁত মানের।
বচ্চা দাঁত বস। হ্যাঁ দেখেন দাঁত, হ্যাঁ দাঁত দেখেন, হ্যাঁ দাঁত দেখেন,
হ্যাঁ দাঁতও দেখা যাচ্ছে না। আচ্ছা সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
একদম নিখুঁত,
আচ্ছা দেশাল জাতের, একদম দেশাল।
একদম দেশাল দেখেন।
এটা চার।
এটা চার নম্বর,
হ্যাঁ এটা সম্বন্ধে বলেন।
এটা বয়স চাচা?
একদম নিখুঁত। এটারও বছর দাঁত, ছ দাঁত কেবল আছে।
এটার বয়স ছয় দাঁত।
দেখেন দাঁত, দাঁত দেখেন একদম দাঁত ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার, ছয় দাঁত বয়স।
এই দেখেন, এই দেখেন চামচা, এই দেখেন বডি দেখেন একদম ঢেলেলা পাতলা, এরকম পাতলা চামড়া হয় না দেখেন।
চামচোচা কি দেখলেন? ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা পাতলা, এরকম পাতলা চাংড়া হয় না।
হুম,
সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চার নম্বর একদম নিখুঁত না।
আচ্ছা, চার দেখছি আমরা। আচ্ছা, পাঁচ নাম্বারটাকে দেখেন, এটা পাঁচ।
পাঁচ নম্বর এটা, এটারও ছ দাঁত বস।
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত বয়স।
হুম, এ দাঁত দেখেন দাঁত আসে দেখে নেবে, দাঁত দেখেন জোয়ান হচ্ছে আর কি, হয়নি খিল ফুটেছে।
হ্যাঁ, ছয় দাঁত নাকি জোয়ান? জোয়ান হচ্ছে। হ্যাঁ, সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা।
পাঁচ নম্বর,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
এটা পাঁচ নম্বর, একদম দেখা একদম ঠিকঠাক, চামচা একদম নিখুঁত, একদম পাতলা।
এটা একটা দেশাল, ঠিকঠাক আছে, নিখুঁত মানের, চামচোচা পাতলা আছে না?
হ্যাঁ দেখেন বডি, বডি দেখেন গোড়া গেল এক সমান,
হ্যাঁ, গোড়া আগাল এক সমান, মোটামুটি ঠিকঠাক।
একদম ঠিকঠাক।
এটা ছয়, এটা সম্বন্ধে বলেন।
এটা ছয় নম্বর, এটা জোয়ান, এটা নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
হুম, এই দেখেন চামচা একদম পাতলা, এই দেখেন এত বাড়তি চামড়া।
হ্যাঁ, চামচোচা কি দেখলেন? হ্যাঁ, বাড়তি হবে।
হুম, এটা শিং মাথা, এটা ছয় নম্বর, একদম নিখুঁত,
সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নেই,
সিরিয়ালের ছয়, সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
একদম নিখুঁত।
আচ্ছা, এটা হচ্ছে সাত।
এটা সাত,
তাহলে এই সাতটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
সর্বশেষ সাত হচ্ছে এটা।
চামচা ওরকম শিং মাথা, এটা ছটা থেকে জোয়ার হচ্ছে।
এটা বয়স চাচা? ছদার থেকে জোয়ান হচ্ছে। সর্বশেষ সাত নাম্বার।
সর্বশেষ সাত নম্বর,
আর এটা একটা দেশাল জাতের।
একদম তো সাদা তোলা দেখেন, তোলা আছে একদম নিখুঁত।
হ্যাঁ, তলা আছে, নিখুঁত মানের না? আচ্ছা, এটা সাত,
এটা সাত নম্বর, একদম দেশি গরু।
দেশি জাতের। এটা ছয়,
এটা ছয়,
এটা ছয়,
এটা ছয় নম্বর,
এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার,
এটা চার নম্বর,
চার, এটা তিন,
এটা তিন, এটা তিন,
তিন, এটা দুই।
এটা দুই। দেখেন গরু একদম বডি গোড়া গালা সমান।
হ্যাঁ, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
তাহলে টোটাল গরু হচ্ছে সাত পিস।
সাত পিস,
সাত পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন বলেন এই গরুগুলো পার পিস কত করে রেট দেওয়া হয়েছে?
পার পিস তো সাড়ে সাঁত্রিশ,
সাঁইত্রিশ হাজার করে বললেন, একদম সাঁইত্রিশ।
সাঁত্রিশ হাজার একদম, একদম সাঁত্রিশ।
আছে আর গরু নাকি এই কয়টাই শেষ?
এই কোটা সাজা লাগলে দিয়ে দিব, লাগে দিব, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
যদি কারো লাগে তাহলে কালেক্ট করে দেওয়া যাবে। সাঁইত্রিশ হাজার টাকা পার পিস।
পার পিস
আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে
দেন যোগাযোগ নাম্বার দেন।
zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven. সাঁইত্রিশ হাজার করে পার পিস না?
per piece. হ্যাঁ
টোটাল গরু হচ্ছে কয়টা চাচা?
সাত পিস।
সাত পিস। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের এই ধরনের গরু পছন্দ তারা অবশ্যই নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
না, ব্যস্ত তো পরে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।